আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, আল্লাহ তাআলা রয়েছে সবচেয়ে সুন্দর সুন্দর নাম, তোমরা সেই নামগুলো দিয়ে আল্লাহ তাআলাকে ডাকো। মহান আল্লাহ তাআলার নাম ও গুণাবলী নিয়ে আলোচনা ইসলামী আকীদার সবচেয়ে সূক্ষ্ম এবং মর্যাদাপূর্ণ একটি বিষয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাম এবং গুণাবলী রয়েছে এগুলোর প্রতি সঠিক বিশ্বাসই হচ্ছে ইমানের মূল ভিত্তি। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী নিয়ে, যে আল্লাহ তাআলার যে সকল নাম এবং গুণাবলী আছে সেগুলোকে আমরা কোনো প্রকার ব্যাখ্যা, বিশ্লেষণ এবং কোনো প্রকার বিকৃতি আমরা করব না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলা সমকক্ষ আর কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সকল নাম এবং গুণাবলী রয়েছে সে সকল নামকে আমরা কোনো প্রকার বিকৃতি, কোনো প্রকার সাদৃশ্য আমরা সেটা স্থাপন করব না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বাল ইয়াদাহু মাবসুতাতান, বরং তার হাত প্রসারিত। এখানে আল্লাহ তাআলার হাত বলতে আমাদের মতো এবং সৃষ্টির মতো হাত রয়েছে তেমনটি নয়। আমরা এমনভাবে আল্লাহ তাআলার হাত রয়েছে আমাদের মতো বা সৃষ্টির মতো সেভাবে আমরা বিশ্বাস করি না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এভাবে বিশ্বাস করে না। তো আল্লাহ তাআলার যে সকল নাম এবং গুণাবলী সেগুলো তার সৃষ্টির সাথে সাদৃশ্য করা, তার সৃষ্টির সাথে মিল রাখা, কল্পনা করা, এগুলো হারাম। মান শাব্বাহাল্লাহু বিখালকিহি ফাকাদ কাফার, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে তার সৃষ্টির সাথে তুলনা করলো, কম্পেয়ার করলো, সে কুফরি করলো। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল নাম এবং গুণাবলী পবিত্র কোরআনে বর্ণনা হয়েছে সে সকল নাম এবং গুণাবলীকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত কোনো প্রকার ব্যাখ্যা, বিশ্লেষণ, তাহরিফ, তাতিফ, তামসিল, কোনো প্রকার বিকৃতি ছাড়াই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত সে সকল নাম এবং গুণাবলীকে বিশ্বাস করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেকটি আয়াতে বলেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, অর্থাৎ আল্লাহ তাআলা আরশে স্থিত হয়েছেন। এখানে ইমাম মালিক রহিমাহুল্লাহ এই আয়াত সম্পর্কে বলেন, আল ইস্তাওয়া মা'লুম ওয়াল কাইফ মাজহুল ওয়াল ঈমানু বিহি ওয়াজিব ওয়া সুআলু আনহু বিদআহ। অর্থাৎ আল ইস্তাওয়া এটা আমরা জানি এবং বিশ্বাস করি, কিন্তু এটা কিভাবে এবং এটা কিভাবে আল্লাহ তাআলা ওখানে আছেন এটা মাজহুল, এটা আমাদের অজানা। এবং এই অজানা এবং এই এই পরিস্থিতির উপরে আমাদেরকে বিশ্বাস করা ওয়াজিব এবং এই বিষয়ে অতিরিক্ত সওয়াল করা, প্রশ্ন করা, জানতে চাওয়া সেটা বিদআ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা আল্লাহ তাআলার নাম এবং যে সকল গুণাবলী আছে সেগুলো কোনো প্রকার বিকৃতি এবং কোনো প্রকার সাদৃশ্য ছাড়াই আল্লাহ তাআলার নামগুলোকে আমরা সেভাবেই মেনে চলব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেকে যেভাবে বর্ণনা করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার গুণাবলী বর্ণনা করেছেন আমরা ঠিক সেভাবেই এগুলোকে বিশ্বাস করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমিন।